বিশ্বের কোনো ধনী মানুষ তাদের মোট সম্পত্তির বেশিরভাগ সম্পত্তির ট্যাক্স পে করে না। এখন আমাদের মতো সাধারণ যারা মানুষ আছে, 10, 15, 20 লাখ টাকা বছরে ইনকাম করে, তাদের কিন্তু অনেক ক্ষেত্রেই ট্যাক্স দিতে হয়। তো আমি অনেক দিন আগেই জানতে পারছিলাম যে বিশ্বের যত ধনী মানুষ আছে, ইনক্লুডিং JackMa, DonaldTrump, এদের মোট অর্থের পরিমাণের এরা ট্যাক্স পে করে না, যেভাবে হোক এরা ট্যাক্স মওকুফ পায়। তো বিষয়টা নিয়ে একটু ভাবতেছিলাম এবং সেই সাথে রিসার্চও করতেছিলাম অনেক সময় ধরে। এর মধ্যে ছোট্ট একটা জিনিস সামনে আসছে, এরা ট্যাক্স রিটার্ন না দেওয়ার মেইন যে কারণটা থাকে যে তারা তাদের যত ধন সম্পত্তি থাকে এগুলো এরা শেয়ার বাজারে ইনভেস্ট করে রাখে। শেয়ার বাজারে ইনভেস্টের টাকার উপর কোনো কর সম্ভবত বসে না, কোথাওই বসে না, দেশে বিদেশে। আর তারপরে তারা তাদের যে হাই হুলার জীবন ব্যবস্থা, যেমন বহু সংখ্যক বাড়ি, বহু সংখ্যক গাড়ি, তারা এইসব মেনটেন করে ব্যাংক ঋণ নিয়ে। এখন এই ব্যাংক ঋণ তারা কিভাবে পেয়ে থাকে, যে তাদের তো একটা সামাজিক মূল্য আছে এবং তারা অবশ্যই ভ্যালুয়েবল পারসন। তো ব্যাংকগুলো আমাদের সাধারণ মানুষকে যে ইন্টারেস্টে লোন দিয়ে থাকে, তাদেরকে তার থেকে অনেক কম সুদে লোন দেয়। মূলত লোন থেকে বেঁচে থাকাই ভালো, কিন্তু আমি জাস্ট শেয়ারের জন্য যে তারা কিভাবে চলে সেজন্যই বিষয়টা সামনে আনতে চেয়েছিলাম। তো এইভাবে তারা বিভিন্ন ব্যাংক থেকে লোন নেয়, লোন নিয়ে তাদের জীবন ব্যবস্থা চালায়। এক হইল লোনের উপরেও কোনো ট্যাক্স নাই, আর দুই হচ্ছে শেয়ার বাজারের সম্পত্তির উপরেও কোনো ট্যাক্স নাই। এই দুটা জিনিস তারা এইভাবেই মেনটেন করে থাকে। এখন তারপরে যে প্রশ্নটা হইতেছে যে তারা লোন শোধ করে কিভাবে, এটা একটা প্রশ্ন, এটার উত্তর হয়তো আপনারা জানেন, আর যদি না জানেন অপেক্ষা থাকেন, কোনো একদিন ভিডিওতে জানাবো।